প্রতিবার আপনি যখন মনে করবেন সেঞ্চুরি পাওয়াটা যেন খুব কঠিন, ঠিক ততবার ভিরাট কোহলি সেঞ্চুরি করে আপনাকে জানিয়ে দেবে পরিশ্রম করলে কতটা সহজ শতক হাঁকানো। শুধু একটি নয়, বরং পরপর দুই ম্যাচে দুটি। সাউথ আফ্রিকার বিপক্ষে পরপর দুটি শতক হাঁকিয়ে বিরাট জানান দিলেন এখনো ফুরিয়ে যাননি তিনি, হয়তো বাকি রয়েছে আরও অনেকটা পথ। কে জানে, হয়তো অচিরেই নিজের একশোতম একশো এর মাইল ফলক ছুঁতে যাচ্ছেন ভিরাট কোহলি। সাউথ আফ্রিকার বিপক্ষে নিজের সেরা সময় পার করছেন ভারতের তারকা ক্রিকেটার ভিরাট কোহলি। প্রথম একদিনের আন্তর্জাতিক ম্যাচে সেঞ্চুরির পর আবারও দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি দেখা পেয়েছেন ভিরাট কোহলি। তিরানব্বই বলে একশো দুই রানের ইনিংসটি বিরাট সাজিয়েছেন সাত চার এবং দুই ছক্কার সাহায্যে। বলা যেতে পারে পরপর দুটি শতক হাঁকিয়ে বিরাট জানান দিলেন নিজের দক্ষতা, ক্ষমতার এবং নিজের ফুরিয়ে না যাবার বার্তাও দিলেন সমালোচনাকারীদের জন্য। এর আগে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডেতে শতকের দেখা পান এই তারকা ক্রিকেটার। ভারতের রাঞ্চিতে বিরাট খেলেন এগারোটি চার এবং সাতটি ছক্কার সাহায্যে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রানের ঝলমলে ম্যাচ জয়ী ইনিংস। সে ম্যাচ জিতেই এক শূন্য ব্যবধানে প্রোটিয়াদের বিপক্ষে এগিয়ে গিয়েছিল ভারত ক্রিকেট দল। বিরাট খুব কাছাকাছি রয়েছেন নিজের একশোতম সেঞ্চুরি অর্জনের। এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে সর্বমোট চুরাশিটি শতক হাঁকিয়েছেন এই তারকা ক্রিকেটার, যার মধ্যে ওয়ানডেতে সেঞ্চুরির সংখ্যা তিপ্পান্নটি। সাতত্রিশ বছর বয়সী বিরাট যেন বারবার ছাড়িয়ে যাচ্ছেন নিজেকে। সবকিছু অর্জনের পরও নিজের সেরাটা কিভাবে দিতে হয় তাই বারবার ক্রিকেট বিশ্বকে দেখিয়ে যাচ্ছেন তিনি। ভক্তরা নিশ্চয়ই চাইবেন ভিরাট কোহলি নিজের ক্রিকেটার জীবনের অধ্যায় সমাপ্তির আগেই ছুবেন একশোতম সেঞ্চুরির মাইল ফলকটিও। ফারদিন রহমান সকাল, bdcrictime.